নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব কাঁচকলার কোপ্তা কারি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো একটা রেসিপি তো করতে চলেছি। তো দেখুন, এখানে আমি কাঁচকলা নিয়ে নিয়েছি, এই যে তিনটে কাঁচকলা আর দুটো আলু আর টমেটো। আর আমি কাঁচকলা কোপ্তার জন্য এখানে মটর ডাল ভিজিয়েছি, মটর ডালটা বাটবো। আর এখানে মশলাগুলো নিয়েছি, এখানে কাজু কিশমিশ আদা নিয়েছি এক টুকরো, আর কটা গোলমরিচ, আর এখানে জিরে আর লঙ্কা, জিরে লঙ্কা, এগুলো আমি বাটবো পরে। আগে আমি কেটে নেব। তো কি তিনটে কাঁচকলা নিয়েছি আমি, কাঁচকলা আর দুটো আলু। আলুগুলো এর মধ্যে সিদ্ধ করব। আমি ভালো করে ধুয়ে নেব। উনানটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো জল। কি নিচে দেখা পুরোটা? এখানে দিয়ে দেবো কাঁচকলাগুলো। দু তিনবার করে আমি ধুয়ে নিয়েছি। আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো একটু হলুদ, যাতে কালো না হয়। দূরে থেকে দেখা যায় বন্ধুরা, হলুদ কিন্তু অবশ্যই দিতে হবে, হলুদ দিলে কালো হবে না। এবারে ঢেকে দিলাম, ঢেকে সিদ্ধ করে নেব। আর ততক্ষণে এখানে আমি ডালটা বেটে নেব। কাজু কিশমিশটা আগে বেটে নেব। কাজু কিশমিশটা বাটা হয়ে গেছে, এবার আদাটা বেটে নিলাম। লঙ্কাটা বাটবো।
লঙ্কাটা বেটে জিরাটা বাটছি। মশলাগুলো সব আমার বাটা হয়ে গেছে। এবারে ডালটা বেটে নেব, ভালো করে ধুয়ে রেখেছি। ডালগুলো আমার সব বাটা হয়ে গেল, সব মশলাপাতি হয়ে গেছে। এবারে নামাবো। দূরে থেকে দেখ, কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে। কাঁচকলাগুলো নামিয়ে একটু ঠান্ডা করেছি, তারপরে বেছে নিচ্ছি। আর এদিকে আলুগুলো ছুলে কেটে রেখেছি। গরম বলে আমি ছাঁচনা এটা ছাঁচাটা দিয়ে ভেঙে নিচ্ছি। 2 চামচ বেসন দিয়ে দিলাম। আর আমি যে ডালটা বেটে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। স্বাদ মতন দিয়ে দেবো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো আমি শুকনো বেটে রেখেছি, একটু হলুদ দেব আর একটু জিরের ধনের গুঁড়ো দিলাম। এই দিয়ে আমি ভালো করে মেখে নেব। যদি আমার এসে বেসন লাগে তো বেসন আমি আর একটু দেবো, মনে হচ্ছে লাগবে, তো আমি দেবো আর 2 চামচ মতো। কোপ্তাগুলো মেখে নিয়েছি ভালো করে। এবার হাতে একটু তেল দিয়ে দিলাম।
কি করতেছে
এবার আমি এরকম শেপ দিয়ে নিয়েছি।
ঠাকুরের?
রেখে দিলাম। তারপর আমি কোপ্তাগুলো এরকম আকার করছি, আপনারা চাইলে অন্যরকমও করতে পারেন। গোল গোল করে নিচ্ছি। কোপ্তাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার উনানটা আবার জেলে দেবো। এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা খুবই ভালো করে গরম করে নিতে হবে। কোপ্তাগুলো হালকা আগুনে ভালো করে ভেজে নিতে হবে। এই যে কি সুন্দর ফুলে উঠেছে দেখুন ভাজাটা। আবার আমি তেলে দিয়ে দেব। পরের বারে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। লাস্ট এবারে এই আলুটা একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু ভেজে নিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর দিয়ে দেবো অল্প জিরা। এবার টমেটো কুচি করে রেখেছি একটা, ওটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভেজে নিলাম। এবারে আমি দিয়ে দেবো জিরে, লঙ্কা, আদা। আর এক চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর স্বাদ বুঝে দিলাম লবণ।
দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো আর একটু দেব গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে সব কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে ভালো করে। এবারে মশলা দেওয়া জলটা দিয়ে দেব, আর একটু জল দেবো। একটু জল বুঝে দিতে হবে, কোপ্তাতে কিন্তু জল টানবে, এই আন্দাজ করে জল দিতে হবে। ঝোলটা একটু ফুটে গেছে, আমি এবারে আলুগুলো দিয়ে দেব।
মারামারি করে লোকের কানে দুশ্মন করে
আর 2 মিনিট একটু ফুটিয়ে তারপরে আমি ওই কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দেওয়ার আগে আমি কাজু কিশমিশ বাটাটা দিয়ে দেবো। একটু ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলো ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেবো। কতটা সুন্দর লাগছে দেখুন, অপূর্ব। একটু ফুটাবো 2 মিনিট। একটু ঘি দিয়ে দিলাম হাফ চামচ মতো। আমি মিষ্টি দিলাম না, কাজু কিশমিশে মিষ্টি আছে, তাই আপনারা চাইলে দিতে পারেন। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ঝোলটা আমার ভালো করে হয়ে গেছে, ফুটে গেছে। আমি একটুখানি নামাবো, নাহলে টেনে যাবে। তো একটা বাটিতে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, খেয়ে দেখাচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে খেতে। কিছু বলার নেই, খুবই সুন্দর হয়েছে কাঁচকলার কোপ্তাটা।
ওদিক থেকে এদিক চলে আসছে কেন? যাচ্ছিলি কোথায়?
বন্ধুরা, কাঁচকলার কোপ্তাটা তো খুবই সুন্দর হয়েছে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সবাই দেখে বানাতে পারে আমার এই রেসিপিটা। তো আজ আপনারা খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা। দেখা হবে আজ আর একটা পরের ভিডিওতে।